বিসমিল্লাহির রহমানির রহিম। টিএম এগ্রো এন্ড ফিশারিজ কর্তৃক আয়োজিত আজকের ভিডিওতে সকল মৎস্য চাষীকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। শীতকালে মাছ চাষ নিয়ে চিন্তিত, শীতকালে মাছটা অবান্তরে ভেসে যাচ্ছে, শীতকালে মাছ খাচ্ছে না, শীতকালে মাছের দ্রুত বৃদ্ধিজনিত সমস্যায় আপনি চিন্তিত রয়েছেন যে কিভাবে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবেন, কিভাবে মাছকে খাবারের প্রতি আগ্রহ জাগাবেন, কিভাবে মাছকে একটা সঠিক অক্সিজেন স্বল্পতা থেকে দূরীভূত করে রাখবেন, তার মানে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন সরবরাহ প্রদান করবেন। ঠিক আমার বাম পাশে আপনি দেখতে পাচ্ছেন টিএম এগ্রো এন্ড ফিশারিজ কর্তৃক নির্মিত একটা হচ্ছে 6 নজল ভেঞ্চুরি এয়ারেটর এখানে দেওয়া হয়েছে। এটা 1.5 HP 2 HP motor দিয়ে এই 6 নজল ভেঞ্চুরি এয়ারেটরটা দেওয়া হয়েছে। এই ভেঞ্চুরিটা এই শীতকালীন সময় আসলে কি কি কাজে আসবে সেই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা হবে। একটা মাছ প্লাস হচ্ছে একটা হিউম্যান বডি যদি চিন্তা করেন, ওই বডিতে যদি এক্সারসাইজ হয় তাহলে বুঝতে হবে সেই বডিতে ইমিউনিটি বাড়বে, যেটাকে বলে হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বৃদ্ধি পাবে। ঠিক মাছের ক্ষেত্রেও সেরকম, মাছকে যত পরিমাণ ফ্লোয়েশন, রোটেশন এবং বাউন্সিং এর মধ্যে রাখতে পারবেন, মাছের এক্সারসাইজটা বেটার হবে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, মাছের খাবারের প্রতি আগ্রহ জাগবে। আর যখনই দেখবেন অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বৃদ্ধি পেয়েছে, তার মানে মাছ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পেরেছে। ঠিক এই যে 6 নজল একটা ভেঞ্চুরি এয়ারেটর, প্রত্যেকটা প্রজেক্টে যদি আপনি এরকম একটা ভেঞ্চুরি এয়ারেটর রাখতে পারেন তাহলে আল্লাহর রহমতে মাছ চাষ নিয়ে আপনার কোনো বিন্দু পরিমাণ চিন্তা করতে হবে না। সে বিষয়টা কি, এই শীতকালে আপনি নানাবিধ চিন্তায় থাকেন, মাছ বড় হবে কেমনে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবো কেমনে, মাছ ভেসে যাচ্ছে তার করণীয় কি, মাছ খাচ্ছে না তার করণীয় কি, এ সকল সমস্যার সমাধান এই ছোট্ট একটা ডিভাইসই দিতে পারে আপনাকে। আসলে বাপদাদার আমল থেকে একটা চিন্তায় আপনারা চিন্তিত যে শীতকালে মাছ বড় হয় না, মাছ খায় না, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। ভুল ধারণা ভাই। আপনি মানুষ, আপনার স্টমাক আছে, আপনার ক্ষুধা মন্দা আছে, আপনি খাবেন, আপনি 3 দিন না খেয়ে থাকেন তো পারবেন না। ঠিক মাছের ক্ষেত্রেও তেমন, শীত নাই, গ্রীষ্ম নাই, বর্ষা নাই, মাছ খাবে, মাছ বাড়বে। এইটার মধ্যে একটা কথা থাকে, আপনি কিভাবে পরিচর্যা করছেন। আপনি এখন দেখা যাচ্ছে নিজের মতো করে ফিড ঢেলে দিচ্ছেন, মাছ খাচ্ছে না, দোহাই দিচ্ছেন শীতকালে মাছ খায় না। না, আপনার পরিচর্যা করতে হবে। এরকম একটা ভেঞ্চুরি এয়ারেটর, একটা পুকুর আপনার প্রজেক্টে একটা ভেঞ্চুরি এয়ারেটর লাগিয়ে নেন, এটা প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা চালান, আল্লাহর রহমতে এটা যথেষ্ট পরিমাণ ফ্লোয়েশন, রোটেশন, অক্সিজেন স্বল্পতা দূরীভূত হোক, মাছ এমনি খাবে, মাছের অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বৃদ্ধি পাবে, মাছ খাবারের প্রতি আগ্রহ জাগবে, মাছ সুন্দর সুস্থ সবল থাকবে এবং এই শীতকালীন সময়েও আপনি একজন সফল চাষী হতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আজকে টিএম এগ্রো এন্ড ফিশারিজ কর্তৃক নির্মিত এই 6 নজেল ভেঞ্চুরি নিয়ে আজকে যে কথাটা বললাম, আপনারা বিষয়টা মাথায় রাখবেন এবং পারতপক্ষে চেষ্টা করবেন একজন সফল চাষী হিসেবে গড়ে ওঠার জন্য এরকম একটা অক্সিজেন এয়ারেশন ব্যবস্থা আপনার প্রজেক্টে লাগিয়ে নিতে। আজকে আর থাকছি না, সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। টিএম এগ্রো এন্ড ফিশারিজের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।